অ্যাকশন, জনতার সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে, জনতার সংগ্রাম। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেইখানে, লড়াই হবে সেখানে, বাধা আসবে সেখানে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
দর্শক, এই মুহূর্তে দেখছেন শাহবাগে ঠিক বারো থেকে পনেরো জনের মতো জুলাই মঞ্চের সদস্য তারা ঠিক রাস্তার মাঝখানে বসে তারা তাদের আজকের এই আওয়ামী বিরোধী স্লোগানে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং তারা চাচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক এবং সে কারণে কিন্তু তাদের আজকের এখানে অবস্থান।
বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, বাধা আসবে যেখানে। বাংলাদেশ না, আওয়ামী লীগ না, বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ।
এবং ঠিক হাসনাত আবদুল্লাহ তিনি তার ওয়ালে পোস্ট দিয়েছিলেন যে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার জন্য তাকে ডেকে নেওয়া হয়েছে এবং সে তারপর থেকেই তিনি বলেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতিতে আনা যাবে না।
অ্যাকশন অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, জুলাই মাসের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন। দিয়েছি তো রক্ত,
এবং এর পরপরই কিন্তু আজকে জুমার নামাজের পর থেকেই ঢাকার বিভিন্ন জায়গাতে বিক্ষোভ মিছিল করছে বিভিন্ন জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত যারা ছিলেন সেই সকল দলগুলো।
রক্তের বন্যায় ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
এবং আমরা দেখেছি তাদের যে অবস্থান কর্মসূচি এবং আওয়ামী লীগ নিষিদ্ধে যে তাদের দাবি সেটি কিন্তু চলমান রয়েছে।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না ক্যান্টনমেন্ট,
এবং সেই সাপেক্ষে কিন্তু আমরা দেখছি যে ঠিক কিছু প্লেকার্ড হাতে নিয়ে তারা অবস্থান নিয়েছে শাহবাগে এবং ঠিক বারো থেকে পনেরো জনের মতো হবে এরকম সদস্য তারা কিন্তু ঠিক রাস্তার মাঝখানে বসে রয়েছে এবং শাহবাগের চারিদিকে কিন্তু যান চলাচল ধীর গতিতে কিন্তু চলছে।
জনতা না ক্যান্টনমেন্ট, জনতা না ক্যান্টনমেন্ট, জনতা না যমুনা। আমাদের সংগ্রাম, জুলাই মাসের সংগ্রাম, বিচার চাই, বিচার চাই,
তবে ঠিক তারা সংখ্যা কম হওয়ার কারণে কিন্তু যান চলাচলে ব্যাপক হারে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না।
গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই। অ্যাকশন অ্যাকশন,
তবে স্বাভাবিক গতির থেকে কিছুটা কম গতিতে কিন্তু যান চলাচল এখানে রয়েছে।
ছাত্র জনতার অ্যাকশন।
তবে আজকে শুক্রবার হওয়ার কারণে এবং দুপুর হওয়ার কারণে এখন পর্যন্ত কিন্তু যান চলাচল কিছুটা কম রয়েছে।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
তবে আজকে
সংগ্রাম সংগ্রাম
ঠিক কয়েকদিনের মধ্যেই কিন্তু রমজান আসতে চলেছে, সেই ক্ষেত্রে কিন্তু মানুষ ঠিক দুপুরের পরে আজকে বন্ধের দিন তারা বাজার বা শপিং করার যে বিষয়টি থাকে সেক্ষেত্রে কিন্তু বের হওয়ার সম্ভাবনা রয়েছে।
চলছে আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। আমি একটু কথা বলবো।
তাতে বেশ একটু মানুষ যারা রয়েছেন তারা কিন্তু শপিং এর উদ্দেশ্যে বের হলে এখানে কিন্তু বেশ তখন একটু জ্যামজট হতে পারে এমন একটি আশঙ্কা কিন্তু করা হচ্ছে।
আমরা যে স্বাধীনতা অর্জন করলাম জুলাইয়ের রক্ত দিয়ে, আমাদের সেই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য এক ফেসিবাদী গোষ্ঠী আজ আমরা দেখতে পেলাম জেগে উঠেছে। আমার ভাই হাসনাত আজকে ফেসবুকে পোস্ট করে আমি কেন মারা যাব এই ঘোষণাটা আমি জানিয়ে দিতে চাই, সে তার জীবন নিয়ে আজ সজ্জিত। আমি একটা কথা বলতে চাই, যারা মানুষ কাবাব করে সেই লীগ মানুষ কাবাব খায়, সেই লীগ এই বাংলার বুকে প্রতিষ্ঠিত হতে দিতে পারি না।
তবে প্রশাসনের জায়গা থেকে আমরা দেখছি পুলিশ এখানে এসেছিল, তবে তাদেরকে অনুরোধ করেছিল এই জায়গাটি ছেড়ে সরে যাওয়ার জন্য, কিন্তু তারা কিন্তু এখান থেকে সরেনি এবং তারা বাহাত্তর আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম তারা দিয়েছে, এমন বিষয়গুলো কিন্তু আমরা দেখেছি।
আমাদের যতদিন শরীরের মধ্যে রক্ত প্রবাহিত হবে ততদিন পর্যন্ত এই বাংলার বুকে আওয়ামী লীগের স্থান পেতে দেব না।
এবং সেই সাথে আমরা দেখছি যে এখানে তাদের অবস্থান কিন্তু সেটি অব্যাহত রয়েছে।
আমরা স্পষ্ট করে বলতে চাই যে লীগ মানুষকে হত্যা করে তাদেরকে এরকম ভাবে পুড়িয়েছে, কাবাবের মতো পুড়িয়েছে, সেই লীগকে আমরা বাংলার বুকে কখনো প্রতিষ্ঠিত হতে দেব না। সে যত বড় ক্ষমতাশালী হোক, সে ওয়াকার হোক আর সে যে হোক, আমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করব। এই বাংলার বুকে কোন ফ্যাসিস্টকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না। আমি স্পষ্ট এবং লাউড ক্লিয়ার ভাবে বলতে চাই, আমরা ছাত্র জনতা, আমরা বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করেছি।
আপনারা দেখছেন মাত্র বারো থেকে পনেরো জন সদস্য মিলে কিন্তু এভাবে এই জুলাই মঞ্চের ব্যানারে তারা এখানে বসে পড়েছে এবং তারা এখানে অবস্থান নিয়েছে এবং তাদের অবস্থানের প্রেক্ষিতে যান চলাচলে কিন্তু কিছুটা হলেও ধীরগতি আমরা লক্ষ্য করছি।
আমরা আজকে দেখতে পাচ্ছি খুনিকে এরকম ভাবে ফাঁসি দেওয়ার বদলে ফুলের মালা দিতে যাচ্ছে একটা দল। আমরা কিন্তু এটা মেনে নেব না। তাদেরকে ফাঁসি দেওয়া হবে, তাদেরকে এরকম ভাবে ঘোষণা দিচ্ছে যে তাদেরকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নাই। এর মানে আমরা বুঝতে পারতেছি না কেন এরকম ভাষণ আসলো। তাদেরকে ধরে এনে ফাঁসি দেওয়ার বদলে আপনি এটা কি ঘোষণা দিলেন? প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে আমরা আহ্বান জানাতে চাই।